পশু স্বাস্থ্য সুরক্ষা, পশু সখীদের প্রান্তিক এলাকা পর্যন্ত যাওয়ার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার প্রজ্ঞাভবনে পশুপালন দপ্তরের উদ্যোগে A-HELP কর্মসূচির উদ্বোধন করে এই পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশুপালন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব দীপা ডি নায়ার সহ অন্যান্য আধিকারিকরা। মন্ত্রী সুধাংশু দাস বলেন, রাজ্যে মাংস উৎপাদনে স্বয়ংভর থাকলেও দুধ এবং ডিম উৎপাদনে অনেকটাই পিছিয়ে। দুধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হওয়ার লক্ষ্যে রাজ্যের প্রতিটি জেলায় একটি করে কম্প্রিহেন্সিভ ডেয়ারি ডেভেলপমেন্ট সেন্টার গড়ে তোলার জন্য কেন্দ্রীয় সরকারের নিকট প্রস্তাব পাঠানো হয়েছে। অনুষ্ঠানে পশু সখীদের A-HELP কিট প্রদান করা হয়।
মানে দূর দূরান্তে প্রতিটা মানে এত দূর দূরান্ত লাস্ট মাইল অবধি যে এই ভেটেরিনারি সার্ভিস বা পশু স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে একদম লাস্ট মাইল অবধি যে যাওয়া, এই ধরনের যে একটা অভিনব যে পশু সখী, তাদেরকে ট্রেনিং দিয়ে ওদেরকে পাঠানো, যেখানে ডাক্তারবাবু বা ভেটেরিনারির সাথে যুক্ত যারা ওয়েল ট্রেন যারা আছে তাদের যেখানে যেতে পারে না, তো এখানে মহিলাদের সেইভাবে ট্রেনিং দিয়ে পাঠানো, সত্যি এটা একটা আমি বলবো ডিপার্টমেন্টের আমি ধন্যবাদ দেবো, এই ধরনের একটা অভিনব ওনারা একটা চেষ্টা করেছেন এই হেল্প প্রোগ্রাম চালু করার জন্য। এখানে অলরেডি বলা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে দু হাজার একুশের ফার্স্ট সেপ্টেম্বরে রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে এদের মধ্যস্থ থেকে মধ্যস্থতার মাধ্যমে ডিপার্টমেন্ট অফ অ্যানিম্যাল হাজব্যান্ডারি এবং ডেয়ারিং যেটা ডিএএসডি এবং এনআরএলএম এর মাধ্যমে একটি চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী কিন্তু আজকের এই যে A-HELP programme চালু।
আপনারা যারা আমাদের ডিপার্টমেন্টের দায়িত্ব নিয়ে মাঠে যাবেন, অবশ্যই আপনারা দায়িত্ব সহকারে সেই কাজগুলি করবেন। এআরডিডি ডিপার্টমেন্টের সম্মান যাতে বৃদ্ধি পায়, অ্যাকচুয়াল যারা বেনিফিশিয়ারি তারা যাতে সেই সুবিধাগুলি পায় এবং মানুষের যেমন স্বাস্থ্যের সুরক্ষা আমরা দিচ্ছি, যত্ন করছি, সেম টাইম যাতে পশু পাখিরও সুরক্ষা দেওয়া যায় সেটার দায়িত্ব কিন্তু আমাদের সবাইকে নিতে হবে। মাথায় রাখবেন, ভেটেরিনারিয়ান যারা আমাদের রয়েছে বা এই সেক্টরে আমরা যারা কাজ করি, আমি মনে করি তারা সবচেয়ে মহান মানুষ, কারণ তারা এমন একটা জীবকে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে, চিকিৎসা পরিষেবা দিচ্ছে, যারা তাদের পেইনকে এক্সপ্রেস করতে পারে, তারা তাদের ব্যথাকে তারা বলতে পারে না। যেমন মানুষ বলতে পারে আমার পেটে ব্যথা, আমার গলা ব্যথা, আমার জ্বর, সর্দি, কাশি, মানুষ আমরা বলতে পারি, কিন্তু পশু পাখি বলতে পারে না, সেটাকে অনুভব করতে হয়। এবং আমি মনে করি that part কিন্তু আমাদের এআরডিডি যারা ভেটেরিনারিয়ান ডক্টররা রয়েছেন তারা ফিল করে যে একটা পশু কি সমস্যা আছে এবং অ্যাকর্ডিংলি তারা ট্রিটমেন্টও দিচ্ছেন।